আল কুরআনের এই পথই আসল পথ অপopat কা লাগালি কুচর জল কোথে মেเจতে নে লিডার আমাদের সাথে ডক্টর সফিক রহমান সাহেব আমাদের মাঝে ও সবাই তোমার দুনিয়াতে আমি তাকাই অজয় কে আমাতে ডুবে আছি সবাই পাখালির গানে শুনে তসবি কলো রাম তসবি কলো রাম আল্লাহ আমার রব এই রব আমার সব আল্লাহ আমার রব হে রব আমার সব তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই যার হয়েছ তুমি তার নেই যে পড়া ভাব যে পড়া আল্লাহ আমার রব

অন্য পথে অন্য মতে নেয়ে যে রহমত অন্য পথে অন্য মতে নেই যে রহমত আল কুরআনের পথ এই পথই আসল পথ আল কুরআনের পথ এই পথই আসল পথ আল পথ এই পথই আসল পথ মাশাআল্লাহ হৃদয়ে আছে আল্লাহর ভারা কুভু পথ ভুল আমাদের আমাদের সবার প্রিয় আমাদের বিশ্ববরণ্য আমাদের সবার আমাদের সবার প্রিয় আমাদের কাবল সংস্থায় ডান্সারি ভাই ছেলের বিয়ে আমরা সবাই দোয়া করতে এসেছি আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ আমাদের ইতিমধ্যে আমাদের আমাদের এই সময়ের সবচেয়ে ভালোবাসার মানুষ লিডার আমাদের ডক্টর সফিক রহমান সাহেব আমাদের মাঝে এসছেন বাংলাদেশ আডালে যদি মনে কথা কন কথা বল কথা মনে আড়ালে যদি মনে কথা সুরে রড়ালে যদি সুর বহ হৃদয় ফগুন হৃদয় ঘুনে সিজদায় ডাকিও জ পিও সিজ দায় কে ডাকিও

আমার একটা ইচ্ছা ছিল আমার পারিবারিক অনুষ্ঠানে বাংলাদেশের সকল মানহাজের সকল চিন্তা চেতনার আলেম ওডামা পীর বুজুর্গর একসাথে হবে আলহামদুলিল্লাহ অনেকেই এসেছেন দাওয়াত স্বীকার করেছেন হয়তো বিভিন্ন কারণে আসতে পারেননি দুঃখ প্রকাশ করেছেন এবং অনেক উল্লেখযোগ্য বাংলাদেশের আলে মও পীর মাসাইকারে এসেছিলেন আলহামদুলিল্লাহ আমিরে জামাত এসেছিলেন আল্লাহ শুক্রিয়া তো আমার স্নেহের নিয়ামতুল্লাহ নিজামি এবং তার সহযোগী শিল্পীরা আমাদের এই অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করে রেখেছে আমি নিজামের ব্যবসার প্রসিদ্ধ প্রবৃদ্ধি লাভ জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং আমাদের এই অনুষ্ঠানটা আল্লাহ কবুল করি সেই জন্য সবাইকে শুরু হয় আসসালামু আলাইকুম আজকে যে বিয়ে কেমন লাগলো 何 <music> Obrigado. উ চোখের নদী যেন ভয় নাতেরা ধানে চারা সিজ নাতে নয় উ চোখের শ্রোতে নদী যেন ভয় চলনার হা ছান যতই আশু চলনার হা ছান আশু তাকায় না দেবে না হাম জাতা বিজয় খালি সব প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না হাম জাতা দেবে খালি বে জই সব আছে ভ তারা কব পথ ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভ তারপত ভরে যায় না আল্লারে প্রেম প্রেম দুনিয়া কারো কাছে কোনো কিছু যায় না তেরা ধারে যারা সেজ দা দুচু খের শ্রুতে রুদি জানু বে ধারে যারা সিজ যাতে রুচু খের শ্রুতে উদি জানু বলো না হচ্ছেন যতই আসু চলো না হচ্ছেন যতই আসু পেছনে ফিরে যাদের হৃদয়ে আছে ভ তারা পথ ভুলে যায় না দিন কায়ে পথে যারা বিচ তারা হলো আল্লার প্রিয় কাছে যারা হার মানে না সম্রাম করে আমর ফেরার আলোতে যার হৃদয় রঙি হাতে আল আলকরানি আলো হাতে আল কোরআনে তো সঙ্গী সতের পথে যারা নিবেদিত প্রাণ সোতের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কভু ভয় পায় না যাদের আছে আল্লাহর তারা কভূপথ ভুলে যায় না আল্লাহর ছাড়াই দুনিয়া যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি ভরা গবে যাও আলুই বড় বেত যাও রেদার আলো কি তোরা তো প্রোদীপারিয়ে তোমারে দারে আও তো তোমার যশো না তো তিন ওগুলশো